বাড়িতে ফেলে এসেছেন ATM কার্ড, তারপরও টাকা তুলতে পারবেন ATM থেকে, কিভাবে? নমস্কার, আমি সঞ্জয়। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ATM কার্ডের সাহায্যে ATM থেকে টাকা তো আমি আপনি প্রায় তুলে থাকি। আপনি এখন নিশ্চয়ই জানেন যে ATM কার্ড ছাড়াও ATM থেকে প্রয়োজনীয় টাকা তুলে নিতে আমরা পারি। আর যারা নতুন এই কথাটি শুনছেন তারা ভালো করে এই ভিডিওটি দেখুন। ধরুন কোনো কারণে আপনি ATM কার্ডটি বাড়িতে ফেলে বেরিয়ে এসেছেন, রাস্তায় মনে পড়ল জরুরি প্রয়োজনে টাকা তোলার কথা, বাড়িতে ফিরে যাওয়ারও উপায় নেই, চিন্তারও কোনো কারণ নেই। দেখুন তো আপনার স্মার্টফোনটি সঙ্গে এনেছেন কি না। এনেছেন? তাহলে চিন্তামুক্ত হয়ে যান। আপনার জরুরি প্রয়োজনের টাকাটুকু আপনি স্মার্টফোনের সাহায্যে ATM থেকে তুলে নিতে পারবেন। আপনি নিশ্চয়ই অনলাইনে কেনাকাটার জন্য আপনার ব্যাংকের UPI অ্যাপ বা পেটিএম, ফোনপে, গুগল পের মতন UPI অ্যাপগুলো ব্যবহার করে থাকেন। এই অ্যাপগুলি হয়ে উঠবে ATM থেকে টাকা তোলার আপনার মুশকিল আসান। কার্ড ছাড়াই কয়েকটা স্টেপ মেনে আপনি UPI অ্যাপ দিয়ে ATM থেকে টাকা তুলে নিতে পারবেন। এই পদ্ধতি সরকারের নিয়ন্ত্রিত এবং একেবারে সুরক্ষিত। প্রথমে কাছাকাছি একটি ATM এ চলে যান, স্মার্টফোনটি বের করুন, দেখে নিন ইন্টারনেট অন আছে কিনা। এবার আপনার ব্যাংকের সাথে যুক্ত UPI অ্যাপটি খুলুন। এবার ATM এর স্ক্রিনের নির্দেশিকায় দিকে নজর করুন। UPI ক্যাশ উইথড্রল মেসেজটি দেখার চেষ্টা করুন বা খুঁজে বার করার চেষ্টা করুন। UPI ক্যাশ উইথড্রল কথাটি দেখার পর বিকল্পটি সিলেক্ট করুন। ATM স্ক্রিনের UPI ক্যাশ উইথড্রল বিকল্পটিতে ক্লিক করার পর আপনার কত টাকা তুলতে হবে সেই মেসেজটি ফোনে দেখবেন। নিয়ম অনুযায়ী একবারে দশ হাজার টাকা পর্যন্ত আপনি UPI অ্যাপের মাধ্যমে তুলে নিতে পারবেন। তাই নিয়ম মতন টাকার অঙ্কটি লিখুন এবং ATM এর স্ক্রিনে আপনি দেখতে পাবেন একটি কিউআর কোড। আপনার স্মার্টফোনে UPI অ্যাপের সাহায্যে ওই কিউআর কোডটি স্ক্যান করতে হবে আপনাকে। পরে UPI Pin চেয়ে স্ক্রিনে ফুটে উঠবে মেসেজ, পিনটি দিতে হবে আপনাকে। এরপর টাকা বেরোনোর শব্দ শুনতে পারবেন ATM থেকে। সহজে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় টাকা। এই পদ্ধতিটির সুবিধা রয়েছে অনেক। প্রথমত, ATM কার্ড বয়ে বেড়ানোর ঝক্কি নেই, মনে রাখার দরকার নেই ATM Pin. ATM কার্ডের তথ্য ব্যবহার করে যে স্ক্যাম করে গ্রাহকদের প্রতারণা করে প্রতারকরা, সেই ঝুঁকি থেকে মুক্তি। অনেক সময় ATM কার্ডের চিপ বা ম্যাগনেটিক তথ্য পড়তে পারে না A T M. U P I Q R code withdrawal পদ্ধতিতে এই যান্ত্রিক ত্রুটির অবকাশ নেই। লেনদেন অনেক দ্রুত আর সহজে সম্পন্ন হতে পারে।
একাধিক UPI অ্যাকাউন্টে সংযুক্ত থাকলে আপনি টাকা তোলার সুবিধা নিতে পারেন। তবে টাকা তোলার আগে আপনাকে দেখে নিতে হবে এটিএমটিতে UPI সাহায্যে টাকা তোলার সুবিধা রয়েছে কিনা। বর্তমান দেশে প্রায় সব প্রথম সারির ব্যাংকের UPI অ্যাপে এই সুবিধা দেওয়া রয়েছে। এনপিসিআইয়ের তথ্য অনুযায়ী যেই ব্যাংক বা সংস্থা এই সুবিধা রয়েছে সেইগুলি হলো, তাহলে আজকে আমরা ভিডিওতে জানলাম UPI কিউআর কোডের মাধ্যমে ATM থেকে টাকা তোলার সম্পূর্ণ পদ্ধতি। এই প্রযুক্তি সম্পর্কে আপনার মতামত কী? আপনি কি এটি ব্যবহার করেন নাকি কার্ডে স্বাচ্ছন্দ্য বোধ করেন? নিচের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আরও অন্যান্য খবরের সাথে আপডেট থাকার জন্য নজর রাখুন এবিপি লাইভের পর্দায়। ধন্যবাদ।